আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টাতে কথা বলবো সেটা হচ্ছে বিরাম চিহ্ন। আসলে দেখুন, বিরাম এই কথাটার মানেটা কি? বিরাম মানে হচ্ছে আরাম করা। তো আরাম থেকেই তো বিরাম। তো আরাম মানে কি? থামা। তো ওই যে থামা থেকেই মূলত হচ্ছে বিরামের ব্যাপারটা এসেছে। তার মানে আমরা বুঝতেই পারছি যে বিরাম মানে হচ্ছে থামতে হবে, এরকম একটা কিছু বিষয়। এখন খেয়াল করে দেখুন, এই যে বিরাম মানে হচ্ছে থামা, এই ব্যাপারটা সব জায়গায় কিন্তু একই রকম হবে না। মানে এটা আমি যেটা বলার চেষ্টা করছি যে সকল বিরামেই যে থামতে হয়, সকল বিরাম চিহ্নে থামতে হয়, বিষয়টা কিন্তু তা নয়। তো আমরা তো সেই বিষয়গুলোতে কথা বলবোই। তার আগে শুরু থেকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে বিরামের কিন্তু আরও অপর নাম রয়েছে। যেমন আপনি বিরাম চিহ্নকে কিন্তু জ্যোতি চিহ্ন বলতে পারেন বা ছেদ চিহ্ন বলতে পারেন। তো জ্যোতি বা ছেদ যাই বলুন না কেন, এটা কিন্তু বিরাম চিহ্নই বোঝায়। তো আমরা এখন বিরাম চিহ্নগুলো মূলত কি করে আসলে বাক্যে, আমরা এই যে বাক্যের মধ্যে যেটা হয়, যখন আমরা লিখি বা বক্তা যখন কথা বলে, বক্তা কথা বলার সময় অথবা লেখক যখন লেখে, তাদের লেখা এবং বলার সময় যে থামার যে ব্যাপারগুলো রয়েছে, সেই থামাটা কখন কোন জায়গায় কীভাবে কেন থামতে হচ্ছে তারই একটা ব্যাখ্যা আসে এই বিরাম চিহ্নের মধ্যে। তো আমরা সেই সকল ব্যাখ্যা বিশ্লেষণ সকল কিছু বোঝার চেষ্টা করব। কতক্ষণ থামতে হবে, কেন থামতে হবে, কোন জায়গায় থামতে হবে, কি মানে কি কি পজিশন মেনটেন করে কতটুকু সময় থামতে হবে, সবগুলোই আমরা আজকে আলোচনা করব। তা আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে কতগুলো বিরাম চিহ্ন এখানে লেখা রয়েছে। এই বিরাম চিহ্নগুলোর সাথে কিন্তু আমরা অনেক বেশি পরিচিত। তো আমরা একটু প্রথমেই জেনে নিব যে কোনটা কতক্ষণ থামতে হয়। আমরা দেখতে পাচ্ছি যেগুলো কমার উদ্ধরণ চিহ্ন, কমার উদ্ধরণ চিহ্নের ক্ষেত্রে কিন্তু এক বলতে সময় লাগে, মানে এক এক কিন্তু অনেক কম সময়, মানে হচ্ছে আপনার এক সেকেন্ড কিন্তু অনেক সময়। মানে আপনি কোনো জায়গায় এক সেকেন্ড থামবেন, এটা কিন্তু এক সেকেন্ড থামার জন্য অনেক। আর যেখানে হচ্ছে আপনি সেমিকোলন ব্যবহার করবেন সেখানে হচ্ছে এক বলার দ্বিগুণ সময় লাগে, অথবা আপনি এটাকে বলতে পারেন এক বলার দ্বিগুণ সময় না বলে এটাকে কমার দ্বিগুণ সময় লাগে, এটাও বলতে পারেন। কারণ পরীক্ষায় দুই রকমই আসে। পরীক্ষায় যেরকম আপনার এক বলার দ্বিগুণ যেরকম আসে, আবার একইভাবে কিন্তু কমার দ্বিগুণ সেটাও আসে। তো দুটো কথা একটু মাথায় রাখবেন। আচ্ছা, আর দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন, কোলন, কোলন ড্যাশ ড্যাশ, এগুলো হচ্ছে এক সেকেন্ড সময় লাগে। আর এই হাইফেন ইলেকার ব্র্যাকেটগুলো সেক্ষেত্রে হচ্ছে কোনো থামতে হয় না। তো এই ব্যাপারগুলো থাকবে। আর আমাদের বেশ কিছু কিন্তু ব্যাকরণিক চিহ্ন রয়েছে। ব্যাকরণিক চিহ্ন আমরা দেখতে পাচ্ছি ধাতু, ধাতু চিহ্ন মানে ক্রিয়ার মূল, সেগুলো বোঝাতে কিন্তু এই চিহ্নটা ব্যবহার করা হয়ে থাকে। আর পূর্ববর্তী থেকে যদি কোনো কিছু উৎপন্ন বোঝায় তখন আমরা এটা ব্যবহার করি। এটা কিন্তু গণিতেও আমাদের এই ব্যবহারটা রয়েছে, গণিতের মধ্যেও কিন্তু আমরা এই চিহ্নগুলো ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে এই চিহ্নটা বোঝায় হচ্ছে পরবর্তী থেকে কোনো কিছু উৎপন্ন বোঝাতে।
এরকম। আর সমান সমান বোঝাতে বা সমস্ত সব কিছু বোঝাতে, সমস্ত মানে এই পাশে এই পাশ দুই পাশেই সমান এরকম বোঝাতে কিন্তু এরকম সমান সমান চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। তো এগুলোও কিন্তু বেসিক্যালি ব্যাকরণিক চিহ্নের মধ্যে পড়ে বা বিরাম চিহ্নের মধ্যে পড়ে। তো এই ব্যাকরণিক চিহ্নগুলোও কিন্তু দয়া করে আপনাকে মনে রাখতে হবে, পরীক্ষায় মাঝে মাঝে এখান থেকেও চলে আসে। আমরা তো সবসময় বরাবরই এইগুলো পড়ে আসি, তো এগুলোকে অ্যাভয়েড করি, এগুলো একটু মনে রাখতে হবে। আচ্ছা, এবার চলুন এগুলোর কিছু ব্যবহার নিয়ে একটু আলোচনা করি। তো ব্যবহারগুলো আলোচনা কীরকম, যেমন কমা। কমা সম্পর্কে প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে কমার অপর নাম রয়েছে। কমার অপর নাম হচ্ছে পাদচ্ছেদ। এই কমার অপর নামটা খুব ভালো করে মনে রাখবেন, কমার অপর নাম হচ্ছে পাদচ্ছেদ। কমা মূলত যে সকল জায়গায় ব্যবহার হয়ে থাকে বাক্যের যে সুস্পষ্টতা বা অর্থের প্রকাশের যে স্পষ্টতা সেটার জন্য, তো তার জন্য দেখা যায় মাঝে মাঝে আমরা কমা ব্যবহার করে থাকি। যেমন একটা উদাহরণ আমরা প্রায়ই বলে থাকি, সেটা হচ্ছে যে উদাহরণটা অনেক বেশি পপুলার, সেটা হচ্ছে যে কোন একটা দেওয়ালে মনে করেন কিছু একটা লেখা আছে, যে দেওয়ালে লেখাটা হচ্ছে এরকম যে আপনি এখানে দাঁড়িয়ে ড্যাশ করবেন না। ড্যাশটা কি সেটা নাই বা বললাম, বুঝে নেন। আপনি এখানে দাঁড়িয়ে ড্যাশ করবেন না, করিলে কি হবে, একশো টাকা জরিমানা। তো এখন আপনি যদি এই জায়গাটায় এখানে দাঁড়িয়ে ড্যাশ করিলে ড্যাশ করিলে জরিমানা দেওয়া হচ্ছে, না হলে একশো টাকা দেওয়া লাগছে। এই কথাটাকে জাস্ট একটু কমা এদিক ওদিক করেন, দেখেন আপনার ভেজাল লেগে যাবে। কীরকম কথাটা আমি বলে দেখি, যে এখানে দাঁড়িয়ে ড্যাশ করিবেন, কমা দিয়ে দিলেন, না করিলে একশো টাকা জরিমানা, তাহলে কথা কিন্তু পুরো উল্টে গেল। এই যে বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য তাহলে আপনাকে কি করতে হবে, এখানে ড্যাশ করিবেন না, এই নায়ের আগে আর পরে এই কমা দেওয়ার ব্যাপারটা কতটা ইম্পর্টেন্ট আশা করি এই বাক্যের মাধ্যমে বুঝতে পারছেন। তো এই বাক্যটা আমরা ছোটোবেলা থেকেই পড়ে আসতেছি, এই জন্য এই বাক্যটা দিলাম, যার জন্য মানে বুঝতে বা বোঝাতে আমাদের একটু সহজ হয়। আচ্ছা, এবার খেয়াল করুন কমার আরও কতগুলো ব্যবহার রয়েছে। যেমন আপনি যদি কমা কমা কোন কোন জায়গায় ব্যবহার করেন, যেমন আপনি কতগুলো বিশেষ্য বিশেষণ আপনি পরপর বসিয়ে গেলেন, হ্যাঁ, তো বিশেষ্য বিশেষণ পরপর বসিয়ে গেলে কিন্তু সেক্ষেত্রেও কিন্তু কি হয়, কমা দিতে হয়। শুধুমাত্র কি করতে হবে, শেষের আগেরটাই এবং দিতে হয়, আর বাদ বাকি সবগুলাতে কি করতে হয়, কমা দিতে হয়। যেমন পদ্মা, মেঘনা এবং যমুনা, তো ওই আগেরগুলাতে কিন্তু আপনি কমা দিয়েছেন। তো এইরকম যদি পরপর কতগুলো বসান, সেক্ষেত্রে শুধুমাত্র শেষেরটা বাদ দিয়ে, শেষের আগেরটা বাদ দিয়ে বাদ বাকিগুলোতে কিন্তু আপনার কমা ব্যবহার করতে হবে। আচ্ছা, এবার খেয়াল করে দেখুন, যদি আপনি জটিল বাক্য ব্যবহার করেন, এই জটিল বাক্যে আমরা সবাই জানি জটিল বাক্যের দুটো অংশ থাকে। এখন এই যে জটিল বাক্যের যে দুটো অংশ, এই প্রথম অংশ আর দ্বিতীয় অংশ এর মাঝখানে কমা দিতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। যেমন আমি যদি বলি তুমি যদি আসো তাহলে আমি যাব না, এই যে মাঝখানে যে কমা, তাহলে আমি যাব না, এই যে এর আগে যে কমাটা, এই কমাটা কিন্তু দুটো অংশকে ভাগ করে। দুটো অংশকে ভাগ করার জন্য কিন্তু আমরা সাধারণত কি করে থাকি, এরকম কমার দিয়ে থাকি। জটিল বাক্যের মাঝখানে অবশ্যই কিন্তু কমা হয়ে থাকে, এই কথাটা মাথায় রাখতে হবে। তারপর ধরুন সম্বোধন, যদি কাউকে সম্বোধন করি, যেমন আমি বলি যে এই ফাতেমা এদিকে আসো, তাহলে এই এই ফাতেমা সম্বোধন করলেন মানে ডাক দিলেন, তারপরে কিন্তু আপনি কি করলেন, কমা দিয়ে দিলেন। তাহলে সম্বোধনের পর কি হয়, কমা বসে। তারপর ধরুন যদি উদ্ধরণ চিহ্ন, উদ্ধরণ চিহ্ন জিনিসটা কি, এই ইনভার্টেড কমা, উদ্ধরণ চিহ্ন, এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে, উদ্ধরণ চিহ্ন আগে কিন্তু কি হয়, কমা বসে, এটা মাথায় রাখতে হবে। উদ্ধরণ চিহ্ন সেটা কিরকম, আমি বললাম যে মা বললেন আজকে আজকে কি করতে হবে, সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে। তাহলে এই কথাটা কে বলেছে, মা বলেছে। তাহলে মার কথাটা কি ছিল, সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে। এই কথাটা ইনভার্টেড কমার মধ্যে দেন, কিন্তু তার আগে ওই যে মা বললেন এইখানে কিন্তু কমা দিতে হবে। তার কারণটা কি, ওই যে ইনভার্ট কমার আগে কমার ব্যবহার থাকে এরকম। এরপর খেয়াল করে দেখুন, আপনি যদি কখনো কোনো জায়গায় ধরেন বাড়ির নাম লিখছেন, তো বাড়ির হোল্ডিং যে নাম্বার থাকে, holding number, road number, section number, এগুলো সব কিছু কিন্তু লেখেন। এতে বাড়ির ঠিকানাগুলো লিখতে গিয়ে কিন্তু সবসময় কিন্তু আপনাকে কমা ব্যবহার করতে হবে। অথবা আপনি যদি কোনো জায়গায় হচ্ছে মাস, তারিখ, বার এগুলো যদি লেখেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কমা ব্যবহার করতে হবে। আপনি কারোর ডিগ্রি, মানে কারোর ডিগ্রি লিখছেন, ধরেন কারোর নাম, তো কারোর নাম লেখার পর যে তার ডিগ্রিগুলো সেগুলো কিন্তু কমা দিয়ে লিখতে হয়। তো যদি আমরা এই বিষয়গুলো খেয়াল রাখি তাহলে কিন্তু আমাদের কমার ব্যবহারগুলো অনেক সহজে আমরা বুঝতে পারবো। এবার চলুন উদ্ধরণ চিহ্ন। উদ্ধরণ চিহ্নটা কিন্তু কমার মধ্যেই ছিল। কীরকম, এই যে যদি কেউ কোনো কিছু বলে, যদি কেউ কোনো কিছু বলে, বলার পর মানে কোনো একটা কিছু কথা বললো, তো সেই কথার উক্তিটা, কোনো একটা উক্তিকে যদি আপনি সরাসরি উপস্থাপন করতে যান, তো ওই উক্তিটাকে আপনাকে কি করতে হয়, সেটা হচ্ছে ইনভার্টেড কমার মধ্যে দিতে হয়। যেমন আমি একটু বুঝিয়ে বলি, শিক্ষক বললেন সবাই দাঁড়াও, এদের সবাই দাঁড়াও, এই কথাটাকে কিন্তু আপনার ইনভার্ট কমার মধ্যে দিতে হচ্ছে। তাহলে বক্তা যে কথাটা বলছে সেই কথাটাকে যদি একদম নির্দিষ্ট আলাদা করে, মানে বক্তার বক্তব্য যদি উক্তিটা, ওই উক্তিটা যদি সরাসরি প্রকাশ করতে যাই, সরাসরি ওইটাই যদি বলতে চাই, তাহলে পরে কি করতে হবে, সেটাকে ইনভার্টেড কমা দিয়ে বলতে হবে। তো এই হচ্ছে উদ্ধরণ চিহ্নর ব্যবহারটা দেখলাম। তারপর ধরুন সেমিকলন। সেমিকলন মূলত হচ্ছে ওই যে এটার মধ্যে লেখা আছে যে কমার থেকে যদি কোথাও একটু বেশি থামতে হয় সেক্ষেত্রে কিন্তু সেমিকলন ব্যবহার করতে হয়। সেমিকলন কিন্তু আপনি ব্যবহার না করলেও পারেন। সেমিকলনের ব্যবহারটা কিন্তু সাধারণত হচ্ছে বক্তা বা যে লেখক তার উপর নির্ভর করে যে তিনি কোথায় দিবেন আসলে। যেমন ধরুন চাইলেই কিন্তু সেমিকলনটাকে এড়ায় যাওয়া যায় অথবা সেমিকলন দেওয়াও যায়, বক্তা যেভাবে বলবেন। আমি বললাম ছেলেটি মেধাবী কিন্তু অলস। এই দেখুন, এই কিন্তুর আগে কিন্তু আপনি চাইলেই যদি আপনি যদি মনে করেন যে ছেলেটি মেধাবী কিন্তু অলস। দেখেন এখানে কিন্তু আপনি ইচ্ছা করে থেমেছেন, কিন্তু এই যে আপনি যদি একটু থেমেটা কথা বলেন তাহলেই কিন্তু এখানে কি করতে হবে, একটু কমার থেকে বেশি থামছেন না, তখন কিন্তু একটা সেমিকলন দিতে হবে। তো এইরকম দেখা যায় বিভিন্ন রকম জায়গায় কিন্তু সেমিকলন কমার থেকে একটু বেশি থামতে হলে কিন্তু আমরা কি করি, সেমিকলনের ব্যবহার করে থাকি। বা এখানে সেমিকলন ব্যবহার না করাটা একদম অপরাধ তাও কিন্তু নয়। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা কথা বলি হচ্ছে দাড়ি নিয়ে। তো এখানে দাড়ি নিয়ে কথা বলার আগে দাড়ি নিয়ে দুটো কথা। এক, দাড়ি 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 আর হচ্ছে দাড়ি, এই দুটোর মধ্যে পার্থক্য কি আসলে? দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এই দাড়ি হচ্ছে দাড়িওয়ালা, মানে যে দাড়িতে হচ্ছে চন্দ্রবিন্দু থাকে তাকে বলা হয় হচ্ছে দাড়ি, আর যে দাড়িতে হচ্ছে বেসিক্যালি চন্দ্রবিন্দু থাকে না, মানে হচ্ছে মুখের দাড়ি, তাকে সে মানে মুখের দাড়িতে চন্দ্রবিন্দু থাকবে না, আর যেটা বিরাম চিহ্ন দাড়ি সেটাতে চন্দ্রবিন্দু থাকবে। এটা হচ্ছে মূল পার্থক্য। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন দাড়ির অপর নাম হচ্ছে পূর্ণচ্ছেদ, পুরোপুরি ছেদ, মানে কোনো একটা বক্তার বক্তব্য বা লেখার যে লেখকের যে লেখকের যে বক্তব্য, সেই বক্তব্যটা যখন আপনি পুরোপুরি থামাবেন তখন কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু সেটা আপনাকে অবশ্যই অবশ্যই পুরোপুরি বক্তব্য বোঝানোটা শেষ বোঝানোর জন্য কিন্তু আপনাকে কি করতে হবে, সেটাকে অবশ্যই দাড়ি দিয়ে প্রকাশ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলে আসুন যে প্রশ্নবোধক চিহ্ন কাকে বলা হচ্ছে। প্রশ্নবোধক চিহ্নটা হচ্ছে বক্তা, বক্তার বক্তব্য যদি কখনো সে কি করতে চায়, যদি জানতে চায়, ধরুন আপনার কাছে কোনো একটা কিছু জানতে চাইলো, তো কোনো একটা কিছু জানতে চাওয়ার জন্য এই যে আপনার কাছে যে প্রশ্নটা করছে সেটাই তখন কিন্তু একটা তাকে প্রশ্নবোধক চিহ্নতে বুঝিয়ে দিতে হয়। তাহলে বক্তার বক্তব্য, বক্তা যখন বক্তব্য দেয় সে যদি কোনো কিছু জানতে আগ্রহী হয়, তো জানতে আগ্রহী হলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এবং মনে রাখবেন প্রশ্নবোধক চিহ্ন কিন্তু এটার অপর নাম হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। আশা করি বুঝতে পেরেছেন। তো এগুলো তো এক সেকেন্ড থামতে হয়। এবার কোলন। আচ্ছা, কোলন এই জিনিসটা কি? ধরেন কোনো একটা কিছু আপনি লিখেছেন, কোনো একটা বাক্য লিখেছেন বা কোনো একটা শব্দ লিখেছেন। তো কোনো একটা বাক্য বা শব্দ যখন লিখছেন সেইটার যদি পূর্ণ অবতারণা করতে হয়, এখন অবতারণা কথাটার মানেটা কি? অবতারণা কথার মানে হচ্ছে ডেসক্রাইব করা বা বর্ণনা করা। এই অবতারণা করতে গেলে যেমন আপনি ধরেন কোনো একটা রচনা লিখছেন, আপনি ভূমিকা লিখছেন, তো ভূমিকার পরে কিন্তু ভূমিকা লিখে আপনি একটা কোলন দেন, কোলন দিয়ে হচ্ছে তারপর আপনি কি করেন, সেটা হচ্ছে তার ভূমিকা লিখে ফেলেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর চলুন কোলন ড্যাশ। কোলন ড্যাশ কাকে বলা হচ্ছে? যদি কোনো উদাহরণ বা এক্সাম্পল বা কোনো দৃষ্টান্ত দিতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কোলন ড্যাশ দিচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, ড্যাশ আর হাইফেন। দেখুন ড্যাশ যদি এক সেকেন্ড থামতে হয়, হাইফেন কিন্তু আবার থামতে হয় না। এখন ড্যাশ আর হাইফেনের মধ্যে একটা পার্থক্য বুঝবেন। ড্যাশ হাইফেন সব কিছু কিন্তু সংযোগ করে, ড্যাশটাও সংযোগ করে, হাইফেনটাও সংযোগ করে। কিন্তু মনে রাখবেন এই যে ড্যাশ যেটা রয়েছে, এই ড্যাশ কিন্তু বাক্যকে সংযোগ করে আর হাইফেনটা হচ্ছে শব্দকে সংযোগ করে। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলুন ইলেক চিহ্ন। এই ইলেকটা খুব মজার জিনিস। আচ্ছা, এখানে হাইফেনের অপর নাম কিন্তু সংযোগ চিহ্ন, মনে রাখবেন কিন্তু হাইফেনের অপর নাম কি? সংযোগ চিহ্ন।
ইলেক, ইলেকের অপর নাম কি? ইলেকের অপর নাম হচ্ছে লোপ চিহ্ন, মানে বাদ পড়ে যাওয়া। জিনিসটা কীরকম? ধরেন আমি যদি বলি দুইটি, তাহলে আপনি এটাকে কি বলেন? কখনো কখনো কমা দিয়ে কিন্তু কি করেন, উপরে একটা কমা দেন, ওই কমাটাই কিন্তু ইলেক। কমা দিয়ে রস্বইকাটা বাদ দিয়ে দেন, তাহলে এখানে কি হয়ে গেল? বেসিক্যালি এটা হয়ে গেল হচ্ছে দুটি চিহ্ন। তো ওই দুইটি যখন দুটি লিখবেন তখন কিন্তু একটা কমা দিতে হবে, মানে কমাটা উপরে দিতে হয়। তো উপরে কমাটাকে কি বলা হয়? কমাকে বলা হয় হচ্ছে ইলেক চিহ্ন বা লোপ চিহ্ন। ধরুন আপনি কখন লিখলেন কাহারা, হ্যাঁ কাহারা, তো কাহারাকে আপনি কি লেখেন বলেন তো? কাহারাকে কারা লেখেন। ওই কারা লিখতে কিন্তু একটা ইলেক চিহ্ন দিতে হয়, ঠিক আছে? তো মাঝে মাঝে আমরা উপরে লিখি, কিন্তু উপরে কথাটাকে কীভাবে লিখি দেখেন, বলছে মাথার পরে জ্বলছে রবি। মাথার পরে জ্বলছে রবি, এখন মাথার পরে, এখন পরে জিনিসটা কি ছিল? উপরে ছিল। উপরেটা আপনি কি করেন, একটা ইলেক চিহ্ন দিয়ে পরে লেখেন। এই পরে মানে কি নেক্সট, পরবর্তী না, এই পরে মানে হচ্ছে উপরে। এখানে কি হয়েছে বেসিক্যালি, এখানে ইলেক হয়ে গিয়েছে, মানে একটা বর্ণ বাদ পড়ে গিয়েছে। এরকম বর্ণ বাদ পড়ার জন্য কিন্তু কি করা হয়, মাঝে মাঝে ইলেক চিহ্নের ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, এবার ব্র্যাকেট। ব্র্যাকেটের অপর নাম হচ্ছে বন্ধনী চিহ্ন। ব্র্যাকেট বা বন্ধনীগুলো নর্মালি যে যে জায়গায় ব্যবহৃত হয় সেটা হচ্ছে অঙ্কের ক্ষেত্রে বা গণিত শাস্ত্রে, কিন্তু সাহিত্যের মধ্যেও কিন্তু মাঝে মাঝে কোনো জায়গায় ব্যবহৃত হয়। ধরুন কোন একটা চরিত্র লিখছেন, তো সেই চরিত্রের আপনি একটা বয়স বোঝাবেন। তো ধরুন কোন একটা চরিত্রের নাম হচ্ছে হালিম বা সেলিম। এখন এই সেলিমের বয়সটা আপনি নর্মালি কথার মধ্যে না বুঝিয়ে শুধুমাত্র লেখার ক্ষেত্রে আপনি কি করছেন, মাঝখানে লিখে দিচ্ছেন আঠারো। তো আঠারো বলতে কি বোঝাচ্ছে? তাহলে এই চরিত্রের বয়স হচ্ছে আঠারো। তাই আমি বললাম যে আমরা আজকে ত্রিপুরায় যাব, আমি ব্র্যাকেটে লিখে রাখলাম ত্রিপুরার পাশে হচ্ছে বর্তমানে কুমিল্লা। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে ওই যে ধরুন এই ত্রিপুরার আগের নাম, মানে আমাদের বাংলাদেশে যে কুমিল্লার অংশটা রয়েছে সেটা কিন্তু মূলত হচ্ছে ত্রিপুরাতে ছিল বা ত্রিপুরা ছিল। তাহলে ওই ত্রিপুরা অংশ কিন্তু এখনো কোথায় রয়েছে? ত্রিপুরা কিন্তু এখনো ইন্ডিয়াতে রয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশের যে অংশটা ত্রিপুরা ছিল সেটা হচ্ছে কুমিল্লা ছিল। তো এইটা বোঝানোর জন্য আপনি কি করেছেন? এটা বোঝানোর জন্য কিন্তু আপনি মূলত যে কাজটা করেছেন সেটা হচ্ছে ওই ব্র্যাকেটে বর্তমানে কুমিল্লা লিখে দিয়েছেন। এরকম মাঝে মাঝে অনেক ব্যাখ্যা বোঝানোর জন্য কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই ব্র্যাকেটের ব্যবহারগুলো কীরকম। তা ব্র্যাকেট কিন্তু এরকম তিন ধরনের পাই, একটা হচ্ছে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী বা তৃতীয় বন্ধনী, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি হচ্ছে first bracket, second bracket, third bracket. তো আশা করি এই ব্যাপারগুলো খুব ভালো করে বুঝতে পেরেছেন। তো বিরাম চিহ্নের ব্যবহারগুলো কিন্তু আসলে অনেক সহজ। আমার কথা যদি আপনি পুরোটা শুনে থাকেন তাহলে আপনি বিরাম চিহ্নের যে কোনো ব্যবহার বা প্র্যাকটিস আপনি কিন্তু করতেই পারেন। আমরা এখন যে কাজটা করব, এই পর্যায়ে এসে আমরা বিগত সালে কিছু বিরাম চিহ্নের আলোচনা, মানে বিরাম চিহ্নের যে প্রশ্ন, পরীক্ষায় গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো নিয়ে আপনার সাথে একটু আলোচনা করব। তো চলুন আলোচনা এই পর্যায়ে আমরা বেশ কিছু প্রশ্ন আপনাদের সামনে আনব। যেমন ধরুন ফার্স্টেই যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি সেই প্রশ্নটা হচ্ছে হৃদয় আবেগ, এগুলো মানে হৃদয় আবেগ মানে কি, হৃদয়ের যে আবেগ টাবেগ এগুলো প্রকাশ করতে গিয়ে কি হয়? এগুলো প্রকাশ করতে গিয়ে মূলত কি হয়, মূলত যেটা বিস্ময়সূচক চিহ্ন লাগে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিস্ময়সূচক চিহ্ন বোধহয় এখানে লেখা হয়নি। আমি একটা কাজ করি, আমি আপনার এখানে বিস্ময়সূচক চিহ্নটা একটু লিখে দিচ্ছি। মানে এই যে এই জায়গাটায় এখানে কিন্তু আপনার পাশাপাশি বিস্ময়সূচকও লিখতে পারেন। এই যে প্রশ্নবোধকের আমি এখানটায় লিখে দিচ্ছি বিস্ময়সূচক, বিস্ময় সূচক। এটাও এই বিস্ময়সূচকটাও কিন্তু কি হয়, এক সেকেন্ড হয়। বিস্ময়সূচক জিনিসটা কিরকম, এই যে দেখতে হচ্ছে এইরকম, এরকম দেখতে, মূলত তো ঘৃণা আবেগ এগুলো বোঝাতে। তো আশা করি এই যে প্রশ্নের মাধ্যমে কিন্তু আপনি বিষয়টা অনেক বেশি ক্লিয়ার হয়ে গেলেন। আশা করি আপনার ব্যাপারটা বুঝে এসেছে। তাহলে এখন এই হৃদয় আবেগ এগুলা বা ঘৃণা কোনো কিছু প্রকাশ করতে, যেমন ধরুন আপনাকে যদি আমি একটু উদাহরণ দিই, যেমনটা হচ্ছে আমি যদি বলি যে কোনো একটা আনন্দ প্রকাশ করছেন আপনি, তো আনন্দ প্রকাশের ক্ষেত্রে আপনি কি বলবেন? আনন্দ প্রকাশ হুররে, এই যে হুররে বলছেন তখনও কিন্তু এই যে বিস্ময়সূচক চিহ্নটা দিচ্ছেন। তারপর ধরুন আমি যে বললাম যে কোনো একটা কষ্ট লাগলে কোনো কিছু দেখে, আহারে বেচারা কত কষ্ট, যে আহা বা আহারে, এই যে বললেন না, তখন কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি কি করবেন, ওই বিস্ময়সূচক চিহ্ন দিবেন। বা ধরুন আপনি ঘৃণা প্রকাশ করছেন, যেমন ঘৃণা প্রকাশ করতে আমরা কি করি, ছি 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 ছি, এই যে ছি লিখছেন না, দেখুন ছি এর পরে কিন্তু আমরা একটা ওই বিস্ময়সূচক চিহ্ন দেই। এই বিস্ময়সূচক চিহ্ন কিন্তু কি করে, আপনার এই ঘৃণা আবেগ ভালোবাসা এগুলো কিন্তু বিভিন্ন অনুভূতির প্রকাশ করে। তার মানে কি, বিরাম চিহ্ন কিন্তু মাঝে মাঝে অনুভূতিও প্রকাশ করে। কোন বিরাম চিহ্ন অনুভূতি প্রকাশ করে? এই যে বিস্ময়সূচক চিহ্ন। আরেকটা কথা মনে রাখতে হবে, বিস্ময়সূচক চিহ্ন কিন্তু আপনার একটা অপর নাম রয়েছে, সেটা সম্বোধনবোধক চিহ্ন। সম্বোধন, তাহলে এরা দ্বারা কি বোঝাবে? বিস্ময়সূচক চিহ্ন বোঝাবে। আশা করি আপনারা এটার সাথে একটু ইনক্লুড করে নেবেন। এবার চলুন আমরা কয়েকটা প্রশ্ন দেখে থাকি। এটা তো বুঝলাম, তাহলে হৃদয় আবেগ প্রকাশ করতে কি লাগে? হৃদয় আবেগ প্রকাশ করতে হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন লেগে থাকে। এরপর চলুন আমরা যদি পরেরটা দেখি, আমরা একটু ছোট করে ফেলি, আমরা পরেরটা দেখতে পাচ্ছি। এখানে পরেরটা যেটা আসছে সেটা হচ্ছে যে সম্বোধনের পরে যে চিহ্নটি বসে সেটাকে কি বলে? কমা। তো আমরা এই যে যদি এই কমার যে ব্যবহারটা সেটা যদি পড়ে থাকে সেখানে আমরা দেখতে পারবো যে কোনো কিছু সম্বোধন করার পর, যেমন আমি কাউকে ডাকছি এই করিম, তাহলে ওই করিমের পর কিন্তু একটা কমা দিয়ে আপনার কাজটা করতে হবে। আশা করি মানে করিম যখন বললেন তারপরে সম্বোধন করা শেষ, যেখানে সম্বোধন করা শেষ সেখানে কি দিতে হবে? কমা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর চলুন আমরা কোনটা দেখছি যে বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়। খুব স্বাভাবিক, বিরাম চিহ্ন হচ্ছে মূলত ব্যবহৃত হয় হচ্ছে বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য। তো এখানে উত্তর হবে হচ্ছে খ নাম্বার। আমরা যদি তারপরের যদি কোনোটা দেখি, এই যে দেখুন বাড়ি বা রাস্তার নম্বরের পর কোনটা হয়? অবশ্যই বাড়ি বা রাস্তার নম্বরের পর কি হচ্ছে? কমা হচ্ছে, এটা পুরোপুরি মুখস্থ। তারপর দেখুন কি বলা হচ্ছে, একটি অপূর্ণ বাক্যের পরে, একটা অপূর্ণ বাক্যের পরে যদি কোনো একটি বাক্যের অবতারণা করতে হয়, মানে বর্ণনা করতে, সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে কিন্তু অপূর্ণ বাক্য যদি আপনি বর্ণনা করেন সেক্ষেত্রে এটার উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে যে এই যে কোলন কিন্তু হবে। এখানে কোনো একটা কিছু আপনি ব্যাখ্যা করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি দিতে হবে? কোলন দিতে হবে। আচ্ছা, এবার চলে আসুন পরেরটায় যাই। বলা হচ্ছে কোনো জ্যোতি চিহ্ন, এই যে দেখছেন এখানে কিন্তু বিরাম চিহ্ন কিন্তু লেখেনি, তো এখানে কি লিখেছে? জ্যোতি চিহ্ন লিখেছে। তো জ্যোতি আর বিরাম তো একই কথা। যদি কোনো, একটু ছোট করে নিই, ছোট করে নিলে আমাদের দেখতে সহজ হবে। কোনো জ্যোতি চিহ্নের জন্য, কোন জ্যোতি চিহ্নের জন্য সবচেয়ে বেশি সময় থামতে হয়? তো কোন জ্যোতি চিহ্নের জন্য? এখানে আপনি যদি খেয়াল করে দেখেন যে মোটামুটি এটার জন্য থামতে হয় হচ্ছে এক সেকেন্ড, এটার জন্য হচ্ছে এক বলতে যে সময় লাগে, এটার জন্য এক বলতে সময় লাগে। আর এখানে কমাতে এক বলতে সময় লাগে, এই কমার থেকে যে দ্বিগুণ সময় লাগে সেটাই কিন্তু মূলত হচ্ছে সেমিকলনটা। তো কমার জন্য দ্বিগুণ সময় লাগছে, তো যেখানে দ্বিগুণ সময় লাগে দেখেন এই যে দ্বিগুণ, এক বলারও দ্বিগুণ সময় লাগছে, তো এটাই হচ্ছে সবচেয়ে বেশি সময় লাগে আর কি সেমিকলনের ক্ষেত্রে। আচ্ছা, এরপর ধরুন আমরা যদি পরেরটায় যাই, তারপরটা কি বলছে, এই এই যে এটা, এটা কিন্তু একটু আলাদা রকমের, একটু মনে রাখতে হবে। বাংলা ভাষায় জ্যোতি চিহ্নের প্রচলন কে করেন? হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা আপনাকে একদম পুরো মুখস্থ মনে রাখতে হবে, এটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর যদি আমরা দেখি যে কোলন ড্যাশে কতটুকু থামতে হয়, ওই যে উত্তরটা কোলন ড্যাশ কতটুকু থামতে হয়, এক সেকেন্ড। আচ্ছা, এরপর ধরুন আমরা বললাম যে কোন জ্যোতি বা ছেদ চিহ্নে থামার জন্য প্রয়োজন আছে, মানে থামার জন্য প্রয়োজন আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ইলেক বা হাইফেন বন্ধনী কোনোটা থামতে কিন্তু হয় না। তাহলে থামতে হয় কোথায়? থামতে হচ্ছে উদ্ধরণ চিহ্নে, এই জায়গায় থামতে হয়। কতক্ষণ? এক বলতে সময় লাগে আর কি। আচ্ছা, এরপর হচ্ছে এখানে এই চিহ্নটা বলতে কি বোঝাচ্ছে? ওই যে ব্যাকরণিক চিহ্ন যদি দেখেন ধাতু চিহ্ন, তো এই যে আমরা এখানে ধাতু চিহ্ন পেয়ে যাচ্ছি, এটা বোঝা গেল বিষয়টা। এইখানে ব্যাকরণিক চিহ্ন কোনটি? ব্যাকরণিক চিহ্ন এখানে বোঝা যাচ্ছে এটা তো ব্র্যাকেট, এটা হচ্ছে, এটা কি, এটা তো ওই ইন ইলেক ইলেক চিহ্ন, এটা উপরে থাকে, এটা হচ্ছে কোলন ড্যাশ। এইটাই হচ্ছে একমাত্র এই যে এইটা, এইটাই হচ্ছে, এই দেখুন এটা পূর্ববর্তী থেকে উৎপন্ন যেটা বোঝাতে যেটা বোঝায় সেটা। তাহলে এটা হচ্ছে এখানে কি সঠিক উত্তর। আচ্ছা, তারপর যদি খেয়াল করে দেখেন সমাসবদ্ধ শব্দের, আচ্ছা সমাসবদ্ধ পদের ক্ষেত্রে, পদ মানে কি শব্দের ক্ষেত্রে সমাসবদ্ধ শব্দের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখাবার জন্য কোন চিহ্নটি ব্যবহৃত হয়? হ্যাঁ, এখানে কিন্তু হাইফেন, যেহেতু শব্দ, শব্দটা বোঝাতে শব্দ যোগ করেন অথবা ছিন্ন বোঝান, যাই করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু কি হয়, সেক্ষেত্রে কিন্তু হাইফেন হয়। আর যদি বাক্য হয় সেক্ষেত্রে কি হবে, জটিল বাক্য বা এটা, এটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই যেটা হবে সেটা হচ্ছে যে বেসিক্যালি ড্যাশ হবে। তো আমরা যদি এরকম কতগুলো যদি প্রশ্ন উত্তর দেখি তাহলে কিন্তু এগুলো অনেক সহজ। তা আশা করি আপনারা সবাই অনেক বেশি এগুলো প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসের মাধ্যমে বিরাম চিহ্ন সংক্রান্ত যে প্রশ্ন উত্তর থাকবে সেগুলো আপনারা খুব সহজে উত্তর দিতে পারবেন। আজকে এখানে শেষ করছি। আমরা পরবর্তীতে অন্য কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।